আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইউনিটি বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি ইউনিটি বিল্ডার্সের হস্তান্তরিত একটি ফ্ল্যাট বনশ্রী লিংক ভিউ প্রজেক্টের ষষ্ঠতলা ডি নং ফ্ল্যাট নিয়ে। এই ফ্ল্যাটটি কিনেছেন আমার কাছ থেকে আমার সম্মানিত ক্লায়েন্ট জনাব প্রফেসর ডক্টর হুমায়ুন কবির ভাই। তো ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন যে আপনি আমার কাছ থেকে যে ফ্ল্যাটটি কিনেছিলেন সেটা সঠিক সময়ে হস্তান্তরিত হয়েছে কিনা, এটাও একটু প্রশ্ন।
ধন্যবাদ মাসুম বিল্লাহ স্যার। আমি আপনার কথার উত্তর একটাই দিব যে আপনি যে কমিটমেন্ট আমাকে দিয়েছিলেন সেই কমিটমেন্ট অনুযায়ী একেবারে সঠিক সময়ে সঠিকভাবে আমি আমার ফ্ল্যাটটি বুঝে পেয়েছি। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি আপনার কমিটমেন্ট আশা করি ভবিষ্যতেও এই অন্যান্য ক্লায়েন্টগুলো যারা যারা ভবিষ্যতে এই ক্লায়েন্টগুলো পাবেন তাদেরকেও আপনি ইনশাল্লাহ এইভাবে দিবেন, এটা আপনার কাছে আমার প্রত্যাশা।
জি ইনশাআল্লাহ। তো ইউনিটি বিল্ডার্সের পক্ষ থেকে আমি ভাইকে ফ্ল্যাট বিক্রির সময় একটি চুক্তিপত্র করেছিলাম যে আমি কোন কোন ম্যাটেরিয়ালস দিয়ে ভাইকে কাজ করে দিব। আমরা 7টা আইটেম বলেছিলাম, টাইলস, রং, দরজা, থাই, সুইচ সকেট, স্যানিটারি আইটেমস এবং ওয়াশরুমের যে প্লাস্টিকের দরজা থাকে, এই 7টা আইটেম আমি ভাইকে বলেছিলাম যে আপনি আপনার পছন্দ মতো করে লাগিয়ে নেবেন এবং আমরা কোন ব্র্যান্ডের দিব সেগুলো আমরা একদম চুক্তিপত্র উল্লেখ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আমার পক্ষ থেকে এই প্রোডাক্টগুলো সবই ভাইকে বুঝিয়ে দিয়েছি। তারপর আমরা ভাইয়ের মুখ থেকে একটু শুনবো যে এগুলো তিনি ঠিকঠাক পেয়েছেন কিনা।
ধন্যবাদ মাসুম স্যার আপনাকে। আপনি আমার সাথে যখন আমরা প্রথম এই ফ্ল্যাটের বিষয়ে যখন কথা বলি তখন আমরা একটা একটা বিষয়ে যাতে কোনো রকম ভাবে কোনো সময়ে এই বিষয় নিয়ে কোনো মনমালিন্য না হয় সেই জন্য আমরা দুজনেই আমাদের সাইন করা একটা চুক্তিপত্রের মধ্যে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এবং আপনি যেই বিষয়গুলো আলোচনা বললেন যে 7টি বিষয়, প্লাস্টার, রং, প্লাস আমাদের থাই, গ্লাস, আদার্স যা ছিল, তো ওইগুলো আমি আসলে প্রতিটা জিনিস আপনার কথা মতো এবং ইভেন ব্র্যান্ড সহ আপনি উল্লেখ করেছেন, সেই ব্র্যান্ডগুলো, সেই সঠিক ব্র্যান্ডগুলোই আপনি আমাকে যা যা বলেছিলেন সেই সঠিক ব্র্যান্ডগুলি আপনি আমাকে হস্তান্তর করেছেন। আপনার এই চুক্তিপত্র অনুযায়ী সব দেওয়াতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের কাছ থেকে এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য। তো আপনারা যারা এরকম ফ্ল্যাট নিতে চান, আমার কাছে এখনো রেডি ফ্ল্যাট রয়েছে। আমাদের ইউনিটি বিল্ডার্সের 7 থেকে 8টি প্রজেক্ট এখনো চলমান। আপনারা শেয়ার কিনেও ফ্ল্যাট নিতে পারবেন। তো যাদের অল্প টাকার মধ্যে ফ্ল্যাট প্রয়োজন, সাধ্যের মধ্যে আমরা সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আশা এবং প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।